না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
যে বাড়ি এলি আমারে বাসায় ডাক দেন নিয়া তার ড্রয়িং রুমে বসায়া দুধ চা বিস্কিট মিষ্টি এত কিছু খাওয়াইতো, আজকে সিঁড়ির থেকে ধাক্কা দিয়ে এসে আমার গেটের বাইরে করে দিল।
মানে আনন্দ নিয়ে আপনাকে বললাম, আপনি বিশ্বাস করতেছেন।
কনগ্রাচুলেশনস।
মানে দুই লাখ টাকা তো পুরোটা দেওয়া লাগবে না, তুই অল্প কিছু দে, বাকিটা আমি ম্যানেজ করতেছি।
তার উদ্দেশ্য আর কিছুই না, নাবিলাকে বিয়ে করবে, বিয়ে করে এই বাড়িটা তার নামে লিখে নিবে।
এই যে তোর একটা উপকার করলাম, এটা কি তোর কাছে কি মনে হয়, ছোট উপকার না বড় উপকার?
ভাই আমার জীবনের চেয়ে বড় উপকার এটা। আপনি কি কইলেন? এই উপকারটা আমার লকেট ভাই চাইলে করতে পারতো, লকেট ভাই করে নাই।
আমি একটা বিজনেসের কেচালে পড়ে গেছি বুঝছস, একটা ব্যবসা করি তো, ওই ব্যবসাটা বন্ধ হয়ে গেছে মাত্র দুই লাখ টাকা লেগে। দুই লাখ টাকাটা হইলে আমি ব্যবসাটা পুরো রান করতে পারবো। আর যখন রান করে ফেলাম না, তখন দেখবি তোর থাকার জায়গার অভাব নেই, তোর ফ্ল্যাট করে দেবো, তোর ফ্ল্যাটে থাকবি তুই, আলাদা ফ্ল্যাট, আলাদা বিছানা, আলাদা সব কিছু, দারোয়ান থাকবো, গেট খুলে দিব, মানে আলিশান ব্যাপার স্যাপার। আর তোর দেখলে মনে হয় তুই একটা বড় লোকের পোলা। তোর বাড়িতে মনে কর অনেক জায়গা সম্পত্তি আছে। তোর বাড়িতে কে কে আছে রে?
বাড়িতে আমার আব্বা আছে, আম্মা আছে, ছোট বোন আছে।
চলবো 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 চলবো। তুই খেল তোর আব্বার একটা ফোন দিবি, ফোন দিবি, আব্বা আমি একটা বিপদে পড়ছি, দুই লাখ টাকা লাগবে, তুই দুই লাখ টাকাটা লইয়া তুই বাইরে দিয়ে দিবি, বাইরে স্টার্টটা করে দিলেই তারপর তোর আর কে আটকায়। যতদিন না পর্যন্ত টপ লেভেলে যেতেছিস ততদিন মধ্যে ভাই তোর লগে থাকবো, পারবি না ভাই?
এখন আমি বুঝছি ভাই আপনি কি লিগা এখনো লকেট আর আশিক ভাইয়ের লগে ঘুরেন। আপনার তো কথাবার্তা লাইনই ঠিক নেই। আমি বাড়িতে আইছি ট্রেনের বগির পিছে ঝুইলা, ঢাকা শহরে আমার থাকার জায়গা নাই, আমি এখানে হাতে পায়ে ধরে থাকার চেষ্টা করতেছি, আর আপনি আমার কোন আমার বাপের ফোন দিয়ে দুই লাখ টাকা লইম না। ভাই আপনার সেন্স আসলে অভাব আছে।
এই তোর ছাদে উঠতে দিছে কেডা? তোর থাকার জায়গা কোনটা? তোরে থাকতে দিছে না গ্যারেজে না? তুই ছাদে কেন উঠছস? চুরির ধান্দা না? চুরি করতে উঠছস? এদিক দিয়ে উকি ঝুঁকি মেরা কি দেখাস আমি বুঝি না। হ্যাঁ, মোবাইল চুরি করবি, ল্যাপটপ চুরি করবি না? আমি ফয়সাল রে এখনই কইতেছি, ফয়সাল রে কইলে তোর কি করবো, জেলের ভাত খাওয়াইবো। তোর বাড়ির বাপ মা বোন জায়গা জমি বেচছে না, তোর জেল থেকে ছাড়াইতে পারবো না। তুই চিনস না কিন্তু আমারে। তোরে নিচে থেকে উপরে উঠতে চাইছিলাম, তুই তো উপরে উঠবি না, তোর জায়গা নিচে, তুই নিচে যাবি কা? বেরো যা জানতে।
ভাই।
বড় বড় কথা কয়, দুই লাখ টাকা দিতে পারে না, আবার কয় এই সেই সেন্স ননসেন্স কোথাকার।
এই যে আপনি নিচে যাচ্ছেন, আমি তো আপনার কাছেই যাচ্ছিলাম উপরে।
আমার কাছে আপনার কি দরকার?
এখন কিছুই বুঝতে পারছেন না, তাই না?
মানে
মানে আপনি আর আপনার ছেলের প্ল্যান আমি কিন্তু বুঝে গেছি।
আমি আর আমার ছেলে কি প্ল্যান করছি?
আমার এই বাড়ি দখলের প্ল্যান।
কে
হ্যাঁ, আপনার হাতে তো টাকা পয়সা কিচ্ছু নাই, কাজকর্ম আপনারা কেউ কিচ্ছু করেন না। তো এখন আপনাদের সংসার কিভাবে চলতে হবে আর কিভাবে এই বাড়িটা আপনি আপনি আপনার হাতের মুঠায় চলে আসবে সেই প্ল্যান। আপনার ছেলেকে আপনি লেলিয়ে দিচ্ছেন আমার মেয়ের পিছনে, যেন আমার মেয়েকে পটিয়ে আপনার ছেলে একটা সম্পর্ক তৈরি করতে পারে এবং তারপরে তাদের বিয়ে দেওয়ার পরে এই পুরা বাড়িটা আপনাদের দখলে চলে যায়।
মদ গাঁজা কি ফ্রি খাইতেছেন নাকি আজকাল? হ্যাঁ, মাতালের মতন কথা বলতেছেন কেন? আমার ছেলে আর আমার খাওয়া দেওয়া কাজ নাই যে আপনার ওই আই বুড়ি মেয়েটার পিছে লেলাই দেবো আমার ছেলেরে না? যে মেয়ের বিশ বছর আগে বিয়া হয়ে যাওয়ার কথা, সেই মেয়েরে বলে আমার ছেলে পটলাইতেছে বিয়া করার জন্য। ফাইজলামের জায়গা পান না।
আপনার কাছে তো মনে হচ্ছে যে আমার মেয়ে হচ্ছে আইবুড়ো, কিন্তু আপনার ছেলে এখনো প্রতিদিন প্রত্যেকটা জায়গায় আমার মেয়ের পিছনে পিছনে ঘুরছে।
হ্যাঁ, আপনি জানেন না সেটা? শোনেন, এই সমস্ত ধান্দাবাজি বন্ধ করেন। আপনার ছেলেকে বলে দিবেন যে আমি যদি কোথাও তাকে কোনো জায়গায় আমার মেয়ের পিছনে পিছনে ঘুরঘুর করতে দেখি না, তাহলে আমি আমি একটা একটা তুল কালাম কাণ্ড ঘটিয়ে দিব এবং দরকার হলে আমি একদম হাইকোর্ট পর্যন্ত চলে যাব। হাইকোর্ট।
যান না, আপনি সুপ্রিম কোর্ট দেখান গিয়া, আমার এইসব বললেন না, ফালতু মহিলা জানি কোথাকার।
চোরের মার বড় গলা, অসভ্য লোকটা ঠিকমতো কথাও বলতে জানে না। গ্রামের মানুষ শহরে এসে আমাদের বাড়ি দখল করতে যাচ্ছে। বারোটা বাজিয়ে দিব আমি, বলে দিলাম, বারোটা বাজিয়ে দিব।
হুম, কি শাওন ভাই, তুমি বলে আমাদের মতো ভালো মানুষের সাথে কথা বলবা না, মিশবা না, আজকে তো ডাকলা কথা বলার জন্য, কাহিনী কি?
তুই সবসময় খোঁচা মেরা কথা বলিস কেন? হতেই পারে শাওন ভাইয়ের মনটা খারাপ।
হুম, আরে মন খারাপ না, মনে হয় যে কোনো ঝামেলা টামেলা পড়ছে, মার্ডার টার্ডার করছে, পুলিশ পুলিশ দৌড়ানি দিছে, এর জন্য আসতে আর কি।
শোন তামান্না, এই যে মাঝে মাঝে তোরা লোক একটা ঝামেলা হয় না, এমনি এমনি হয় না। এই যে তোর যে কথাবার্তা না, যেগুলো মানুষের বলস, মানুষের মন থেকে অটোমেটিক বদদোয়া বের হয়। এই বদদোয়ার কারণে তোর আজকে এই অবস্থা।
শাওন ভাই, আমি বুঝতে পারতেছি তোমার হয় মন খারাপ, নাহলে শরীর খারাপ, নাহলে তুমি কোনো একটা সমস্যার মধ্যে আছো। আর হ্যাঁ, সেদিন আমরা তোমার সাথে একটু বেশি মজা করে ফেলেছি, এটার জন্য খুবই সরি। কারণ শোনো, এই ভার্সিটিতে তো আমরা বন্ধু, তাই না সবাই? তুমি আমাদের বড় ভাই বন্ধু। বলো কি হয়েছে তোমার, কি কথা বলার জন্য ডাকছো?
মানে ঝুমুর, আসলে সমস্যাটা আমার না, আবার টেকনিক্যালি চিন্তা করতে গেলে আমারই সমস্যা। আমি আমার একটা ফ্রেন্ডের সাথে ওই পার্টনারশিপে ব্যবসা করি, মানে ইসলামপুর থেকে আমি কাপড় কিনি, কিনে অনলাইনে সেল করি। তো ওই অনলাইনে সেল না আমার অনেক বাকিতে সেল হয়ে গেছে, আর ইসলামপুরের ওই দোকান থেকেও আমি অনেক টাকা বাকি নিয়ে ফেলাইছি। এখন আমি নতুন মাল কিনতে গেলে ওরা আমার আর মাল দিতেছে না, মানে বাকিতে দিবে না, আগের টাকাটা পরিশোধ করবো তারপর ওরা আমার টাকা দিবে, মানে কাপড় দিবে। আমি টাকাটা আমি পরিশোধ করতে পারতেছি না, আমার হাতে পর্যাপ্ত ক্যাশ নাই। এখন তোরা তো আমার বন্ধু বান্ধব, তোরা ছাড়া কারোই বলবো? তাই তোদেরকে বললাম যে তোরা কিছু টাকা দিয়ে ক্যাশ দিয়ে আমার হেল্প করতে পারতি, তাহলে আমি বিজনেসটা আবার রান করতে পারতাম। না, অল্প কিছুদিন রান হইলে আমি আবার টাকাটা ফেরত দিয়ে দিতে পারবো। তোরা কি পারবি?
আসলে তুমি অনেক বড় একটা ঝামেলার মধ্যে পড়ছো, সেটা বুঝতে পারতেছি।
আর তুমি তো জানো ঢাকা শহরে আসছি বেশি দিন হয় নাই, আসার পর থেকে আব্বারও ইনকাম নাই সেরকম, সবকিছু মিলায়ে আমাকে পড়াশোনা করাইতেছে, পাশাপাশি আমি টিউশনিও করতেছি। তো আমার কাছে যদি ওই পরিমাণ একটা টাকা থাকতো, আমি বন্ধু হিসেবে তোমার অবশ্যই সাহায্য করতাম। আর ওই পরিমাণ টাকা থাকলে আমার টিউশনই করা লাগতো না। শাওন ভাই, আসলে আমি তোমারে কি বলবো, আমার তো এখন তোমার আর্থিক ওই সাপোর্ট করার মতো অ্যাবিলিটিটা নাই। তাইলে তোমার বলাও লাগতো না, আমি সাথে সাথে তোমার সেই সাহায্যটা করতাম।
না দেখ, আমি বুঝতেছি তোর ব্যাপারটা, আমিও তো স্টুডেন্ট, আমার হাতে ওরকম টাকা নাই, তো তোর হাতে টাকা নেই, এটা স্বাভাবিক। মানে হয় না, কারো আত্মীয় স্বজন থাকে অনেক টাকা, মানে তাদের ব্যাংকে পড়ে থাকে, আইডল পড়ে থাকে, তাদের থেকে যদি কিছু নিয়ে ধার নিয়ে দিতে পারতি আমাকে, আমি অল্প কিছুদিন পরে আবার মানে পুরো টাকাটাই শোধ করে দিতে পারতাম। একটু দেখ না কেউ আছে কিনা।
এইটা না সম্ভব হইতো যদি আমি গ্রামে থাকতাম এখনো, কিন্তু গ্রাম থেকে আসার পর তো ওদের কারোর সাথে আর যোগাযোগ হয় না। আর এই শহরে তো আমার পরিচিত কেউই নাই, এক হচ্ছে আমার পরিবার, আর ভার্সিটি আসলে তোমরা, তোমরাই হতেছো আমার ঘরের মানুষের মতো। এর বাইরে তো আমি আসলে কাউরেই চিনি না।
বুঝতে পারছি। আমার না, তুই তো মনে কর জীবন অনেক পাপ করছস, মানে এত মানুষের বদদোয়া তুই নিছস, তোর জীবনে পাপ মানে অনেক বেড়ে গেছে। এই বড় ভাই মানে বন্ধু যেটাই ভাবস তুই আমারে, আমারে কিছু টাকা দিয়ে হেল্প করে তুই চাইলে কিন্তু পাপটা মুছতে পারস, এটা পুণ্য কামাইতে পারস, চেষ্টা করলেও দেখতে পারস। তুই তো রিচ কিড রে ভাই, তুই দেখ না।
ভাইয়া আমি না জাস্ট এই কথাটাই মানে ভাবতেছিলাম যে কোথা থেকে তোমার টাকা এনে আমি হেল্প করতে পারি, কিন্তু আমি যখন চিন্তা করতেছি না, এই চিন্তা করতে করতে তুমি যে আমাকে এই কথাগুলো বললা বাজে বাজে কথা, আমি চিন্তা থেকে ঘুরে আসছি, এখন আমার চিন্তাটা নাই।
মানে ভালো ভাবছিলাম তুই পাপি পাপি থাকবি, মানে একটা উপকার করার পুণ্য কামানোর একটা সুযোগ দিছিলাম, সে পুণ্যটা তুই কামাই দিলি না। মানে একটা ফালতু কথা কয়ে মেজাজটা আবার খারাপ করে দিলি, আর তুই যেটা ফালতু এটা আবার প্রমাণ করলি।
এই জন্যে।
আচ্ছা তোরা কি সব সিচুয়েশনে এরকম ঝগড়াঝাটি করবি? কোন সিচুয়েশনে কি একটু নর্মাল থাকা যায় না?
নর্মাল আমি কেমনে থাকবো? আমার মনে কি ঝুমুর, তুই একলা আসলে আজকে সমস্যাটা সমাধান হয়ে যেত, আমি টাকাটা কোনো না কোনো ভাবে ম্যানেজ করতে পারতাম। আমার ভুল হয়েছে তোকে দুইজন একলা ডাকছে, ওই আইসে না, এর লিগে তুই সাহায্যটা করতে পারলি না, মানে করলি না, আমি জানি তো সব।
মানে আমি বুঝলাম না, আমি মানে তুই একা আসলে সাহায্য করতি?
কেমনে করতাম, আমার কাছে টাকা আছে?
হুদাই আজাইরা হাউল।
স্যারা, কেন বল, তোর লগে কথা আছে বল।
কি আমার নাম নাই নাকি? ছেড়া আবার কি ধরনের শব্দ?
থাপ্পড় দেবো আবার মুখে মুখে কথা কয়। নাম নামের কাম করস কি তুই ফাজিল? তোর লগে আমি মানুষের কাছে আর কত অপমান হবো।
বুঝলাম না, ঘর তো হাইবার কে
হাইপার কেন বুঝছ না তুই? তোর ইতরামের জন্য গ্রাম ছেড়ে শহরে আসছি, শহরেও তো তুই আবার শান্তি দিলি না। হ্যাঁ, এখানেও তো ইতরামে আরো আরো বেশি শুরু করছস, যেটা গ্রামে অন্তত করতি না তুই।
কি করছে আমি এই জায়গায়?
কি করছিস তুই জানোস না? ওই তুই জানোস না তুই কি করছস? বদমাইশ জানি কোথাকার। তোর জন্য আর কত অপমান হবো। বাড়ি হলে কিসের জন্য আমার অপমান করলো আজকে?
এটা আমি জানি কি লিগে অপমান করছে, তুমি অত কিছু করছো।
একবারে জুতাইয়া কিন্তু তোর ছয় ইঞ্চি লম্বা করে দেবো ফাজিল পোলা।
কি কি হয়েছে আমি বুঝলাম না। আমার লগে লগে যাতা ব্যবহার শুরু করছে, যেটা কয় সারা বদল নয় কথা আছে, সারা কি ধরনের শব্দ, জুতোতে বাইরে হুদায় বাইরে।
মানে দোয়া তুলসী পাতা। এই তোমার পোলা যে কতটা নিচে নামছে তোমার কোনো ধারণা আছে? হ্যাঁ, বাড়িওয়ালি আজকে আবার অপমান করছে তোমার ওই পোলার লেগা। কি করছে সে জানো? হ্যাঁ, বাড়িওয়ালির মায়ের সাথে রাস্তায় ফাইজলামি করছে সে, কত বড় সাহস!
আরে আব্বাই হুদাই না বুঝার, আর একটা বাড়িওয়ালার মেয়ে হোক কি হয়েছে পরিচিত না, আপুর সাথে দেখা হয়েছে, আপু বলছে ভাইয়া কেমন আছো, আমি বলছি আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
একবারে জুতা দিয়া বাইরে ভাই। তুই যদি জিজ্ঞাসা যে আপু কেমন আছো, তাহলে আপু গিয়া কমপ্লেন করে।
আরে ওই রাস্তা মাঝে মাঝে দেখা হয়ে গেলে আমি স্কুটি নিয়ে বাইরে তুলি, তখন আপু বলে যে কই যাওয়া সেটা, আমি কই এই তো সামনে, আমাকে নামাই দিয়ে আসবা? তো আপু বললাম আমি নামাই দিয়ে আসবো না, তুমি কি নাবিক কি?
একদম একদম মিথ্যা কথা কবি না। তোর লেগা কিন্তু আমি অনেক অপমান হয়েছি। বাড়িওয়ালা আমার কি কয় জানো? কয় যে ওই যে এর আগে যে আমি তার ভাইয়ের মুখে টাকা ছুঁড়া দিয়ে আসছিলাম, সেটা তো সে জানছে। কয় বাবা বাবা, একদিকে মুখে টাকা ছুঁড়া মারেন, আবার অন্যদিকে ফন্দি ফিকির করেন না। আমি কই কিসের ফন্দি ফিকির? কয় ফ্ল্যাট তো আর পাইবেন না, ফ্ল্যাটের টাকা তো মাইর গেছে, এখন পোলারে লাগাই দিচ্ছেন আমার মাইয়ার পিছনে। হ্যাঁ, যে পোলারে দিয়া মাইয়াটারে যদি গাঁথাইতে পারেন তাহলে পুরো বাড়ির ঝামেলা মিটে যাবো, ওই বাড়ির মালিক হয়ে যাবেন আপনারা। চিন্তা করো, সি সি।
এই হুদাই কথা,
এই চুপ করতে খুদাই কথাবার্তা। তোমার ছেলের জন্য আজকে আমার এই অপমানটা হয়েছে হয়েছে।
কিছু পায় না আমার দোষ খুঁজছে, এমন আইছে বাড়িওয়ালার মায়ের লাগে আমার ল্যাব যাই দিতে।
ওরে কিন্তু আমি জুতাইতে জুতাইতে সোজা করে দেবো। তুমি ওরে হয় ঠিক হইতে কো, নাহলে কিন্তু আমি ওরে পিটাইতে পিটাইতে বাইরে আলামো।
তা আমার কামই তো এইটা, আমি ঘরে থাকলেও দোষ, বাইরে গেলেও দোষ, আর উঠতে বইলেও দোষ, ঘুমাইতে গেলেও তো আমাদের দোষের শেষ নাই গোমা। হ্যাঁ আমি যামু গাম্মা।
তুই যাস গা না, তুই এক করে জায়গা, এই বাড়িতে তো তোর দরকার নাই আর। ফাজিলের বাচ্চা ফাজিল।
কে মামাই কয় নাই? মামাই কয় নাই? তোমার কম ডিস্টার্ব করছে মামা, কইছে না তুমি কম ডিস্টার্ব করছো মামারে, তুমি ডিস্টার্ব করতে আইছো। আমার এই পিছনে আসলে বহদ বাউট।
জামাই বাড়ি, তুমি এটা কি পয়দা করছো?
আমি এতগুলো সমস্যার মধ্যে দিয়ে যেতেছি আর সে আসতে আবার তার সমস্যা নিয়ে আজব।
আমি একটা সমস্যার মধ্যে আছি।
তোর আবার কি সমস্যা? আরে শাওন বারে হেল্প করি না তাতে কি হয়েছে, তোরে করবো, তোর কি সমস্যা বল।
আরে আর বলিস না, গ্রামের এক ভাই আছে মারুফ নাম, সে আমাদের বাড়িতে যে উঠছে ফেরত যাওয়ার আর কোনো নাম নেই। আব্বা একটা সময় তার কাছ থেকে একটা সাহায্য নিছিল, সেই সাহায্য রেশ ধইরা সে দিনের পর দিন আমাদের বাড়িতে থাকতেছে, আমাদেরকে প্রচন্ড লেভেলে জ্বালাইতেছে, সারাটাক্ষণ ফাপড়বাজি করে। কি বলে জানিস, আমার তো টিউশনি করা মানায় না, আমি কেন টিউশনি করি? তারপরে আবার আমারে জিজ্ঞেস করে আমি টিউশনিতে যাই, ইউনিভার্সিটিতে যাই, কিসে যাই? আমি বললাম রিক্সা যাই। বলছি না আমি কেন রিক্সায় যাব, সে নাকি খুব শীঘ্র একটা গাড়ি কিনবে, তার গাড়িতে উঠে নাকি আমি ইউনিভার্সিটিতে যাব, আমি টিউশনি করতে যাব, তার নাকি কোটি কোটি টাকা আছে, সে রিসেন্টলি একটা ফ্ল্যাটও বুকিং দিবে, এই ধরনের কথাবার্তা বলে আর আমাদেরকে যা।
ভালো তো, মানে গাড়ি কিনা দিলে তোর জন্য সুবিধা না, তুই ইজিলি যাতায়াত করতে পারবি, টাকাও বাঁচলো, খারাপ কি?
তোর তো বুদ্ধিমান ভাবতাম, তুই ফাপড়বাজি বুঝইস? বুঝিস না। শোন, তার যদি টাকা থাকতো সে দিনের পর দিন কি আমাদের বাড়িতে পড়ে থাকতো? সে নিজের ফ্ল্যাটেই তো থাকতো।
তাহলে?
তাহলে আর কি, আমি যে মানুষটাকে পছন্দ করি, আমি এমন কোনো কাজ করতে চাই না যে সে কষ্ট পাক।
হ্যাঁ বিপাশা, একটু নিচে নামবা, খুব জরুরি দরকার ছিল, প্লিজ। হ্যাঁ একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি।
শাওন, তুমি টাকা ম্যানেজ করে ফেলছো, thank you so much. আমি তোমাকে কিভাবে thank you দেবো, I have no word. Thank you, thank you, thank you. তুমি যে আমার মাথা থেকে কত বড় বোঝাটা নামাইলে, যদি আমি তোমাকে বুঝাইতে পারতাম, মানে আমি জানতাম যে এই দুনিয়াতে এই দুনিয়াতে আমাকে যদি কেউ হেল্প করতে পারে সেটা হচ্ছে একমাত্র তুমি। তুমি ছাড়া আমাকে কেউ হেল্প করতে পারবে না, আমি খুব ভালো করে জানতাম। Thank you. আহ কি হয়েছে তোমার? মন খারাপ কেন? কোনো সমস্যা? এই তোমার সাথে কথা বলছি, বলো কোনো সমস্যা?
না মানে বিপাশা, আমি বিশ্বাস করো আমি তোমার উপকারটা করতে চাইছিলাম। এই যে ইউনিভার্সিটিতে এত মানুষ, এত মানুষ উপকার চায় না আমার কাছে, তাও আমি জোর করে গিয়ে তাদের উপকার করি। আর এই জীবনের প্রথমবার কেউ আমার নিজের আপন মনে করে উপকার চাইছে, মানে সাহায্য চাইছে, আর সেই সাহায্যটা আমি আসলে করতে পারি না, ব্যর্থ হয়েছি বিপাশা। মানে তুমি বিশ্বাস করো, আমি এমন এমন লোকের কাছে টাকা চাইছি, এমন এমন লোকের কাছে সাহায্য চাইছি, কেউ আমার একটা টাকা দেয় না। যার সাথে আমার একদিনের পরিচয়, তার কাছে গিয়ে আমি বলছি যে আমার কিছু টাকা দেন, আমার হেল্প হইব। তুমি জানো আমি কার কার কাছে টাকা চাইছি? আমি ফয়সালের কাছে টাকা চাইছি, লকেটের কাছে, আশিকের কাছে, তামান্নার কাছে, ঝুমুরের কাছে, এমন কোনো লোকটা যার কাছে টাকা চাইনি। কিন্তু সবাই আমারে ফিরাই দিছে, কেউ আমার একটা টাকাতে হেল্প করে নাই Bipasha. I am really sorry Bipasha, আমি আমি তোমার সাহায্য করতে পারিনি।
It's okay Shaon, এমন এটা it's not a big deal. আমি কি তোমাকে বলছি যে তোমাকে টাকাটা ম্যানেজ করে দিতেই হবে? কিন্তু আমার কিন্তু খুবই খারাপ লাগছে তুমি সামান্য করে টাকা ম্যানেজ করো, তুমি ওদের কাছে গিয়ে হেল্প চাইছো, যারা সারাদিন তোমাকে অপমান করে, কথায় কথায় উঠতে বসতে সারাদিন তোমাকে অপমান করে, সারাদিন তোমাকে নানান ধরনের কথা শোনা, তাদের কাছে গিয়ে তুমি হেল্প চাইছো। এটা কিন্তু তুমি একদম ঠিক করো না। আমি কি তোমাকে একবারও বলছি যে টাকাটা তোমাকে ম্যানেজ করে দিতেই হবে? আমি অন্য কোনো ভাবে না কোনো ভাবে তো ম্যানেজ করতেই পারতাম, তাই না? তাই বলে কি তুমি ওদের কাছে যাবা? এটা তুমি একদমই ঠিক করো নাই। আমার এখন খুব মন খারাপ হচ্ছে।
আসলে তোমার বিপদ মানেই তো আমার বিপদ, আমি তো নিজের বিপদ মনে করে চাইছি। আমার বিপদ হলে আমি কাদের কাছে যাইতাম? ওদের কাছেই যাইতাম। যেহেতু তোমার বিপদ, তোমার সমস্যা, সেটা আমি নিজের সমস্যা মনে করে ওদের কাছে গেছি। এটা আমার তাতে কোনো কোনো আপত্তি নেই, আমার কোনো গিলটি ফিলিংস নেই। কিন্তু আমার একটাই খারাপ লাগে যে আমি তোমার কোনো হেল্পে আসতে পারলাম না, তোমার কোনো সাহায্য করতে পারলাম না।
কোনো সমস্যা নাই তো, তুমি এটা নিয়ে একদম মন খারাপ করো না। আমি কোনো না কোনো ভাবে এই টাকা ম্যানেজ করেই ফেলবো। প্লিজ তুমি মন খারাপ করো না, ঠিক আছে? আর তুমি তো আমার ফ্রেন্ড, আমি তো সবকিছু তোমার কাছেই শেয়ার করবো না। ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলতে চাই। এই শাওন ভাইয়াকে এত সহজ সরল পেয়ে সবসময় আপনার অপমান করেন, এটা কিন্তু একদমই ঠিক না।
আমার নাম রাখা দরকার ছিল কষ্ট, ডাক বয়ে কষ্ট দিগায়, এক কষ্ট খা, এক কষ্ট ঘুমা।
এই একদম ফালতু কথা বলবি না।
আপনার খুব দরকার ছিল আপনার বাসায় বলা যে আমি আপনাকে ডিস্টার্ব করি। আমি কি আসলে আপনাকে ডিস্টার্ব করতাম?
আম্মা, are you serious? তোমার কি তাই মনে হয় যে আশিক আমাকে বিয়ে করতে চাচ্ছে বাড়ি দখল করার জন্য, আর এটার বাপ ছেলে মিলে প্ল্যান করছে?
হ্যাঁ, সেটাই তো।